দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিবন্ধী বিভিন্ন স্কুল, প্রতিবন্ধী যে বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছেন এবং তারা বিভিন্ন দাবি নিয়ে তাদের বিদ্যালয়গুলো এমপিওভুক্ত করার দাবিতে তারা কিন্তু আজকে প্রায় 13 থেকে 14 দিন যাবৎ তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং আপনারা দেখছেন যে তাদের যে দাবিগুলো নিয়ে, সেই দাবিগুলো নিয়ে স্লোগান দিচ্ছে এবং তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা করবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, তারা আজকে প্রায় অনেক দিন ধরেই এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো নিয়ে আন্দোলন করে যাচ্ছেন এবং তারা আজকে সচিবালয় অভিমুখে পদযাত্রা করবেন এবং সেজন্য আমরা দেখছি যে তারা কিন্তু এখন জাতীয় প্রেস ক্লাব থেকে তারা সচিবালয় অভিমুখে যাওয়ার জন্য কিন্তু পুরোপুরি।
আমাদের দাবি হচ্ছে বাংলাদেশের সকল প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিও। এই দাবির জন্য আমরা আজকে এই 23তম আন্দোলনে আজকে অষ্টম দিন অতিবাহিত করছি। আমরা এখন লং মার্চ টু সচিবালয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে তারপরে এই মাঠ থেকে উঠব।
দাবি আদায় না হলে কি হবে আপনাদের?
দাবি আদায় না হলে এর থেকে কঠোরতম কঠোর আন্দোলন হবে। এরপরে আমাদের কালকে আছে লং মার্চ টু যমুনা। এরপরে ইনশাল্লাহ দেখি লং মার্চ টু যমুনার মাধ্যমে আমরা আমাদের বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
আসলে আপনাদের দাবিগুলো কতটুকু যৌক্তিক, সরকার কেন মেনে নিচ্ছে না, কি মনে হয়?
মেনে নিচ্ছে না, এটা হচ্ছে তাদেরই আসলে গাফিলতির কারণে আসলে আমাদের মেনে নিচ্ছে না, এর জন্য, এটার জন্য সম্পূর্ণই তারাই দায়ী। হ্যাঁ, তো আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো প্রতিবন্ধী বা শিশুদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য এই রাষ্ট্রের দায় থাকা দরকার ছিল, কিন্তু তারা সেই দায়টা এড়িয়ে গিয়ে আমরা যে একটা প্রতিষ্ঠান করেছি সেই প্রতিষ্ঠানের স্বীকৃতি এবং এমপিও পাচ্ছি না। এর জন্যই আজকে আমরা এই রাজপথে ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করি তারপর মাঠ থেকে।
দর্শক, আপনারা দেখছেন যে জাতীয় প্রেস ক্লাব থেকে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছে এবং আমরা দেখছি যে এখানে প্রায় দীর্ঘ 8 থেকে 9 দিন যাবত তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এখানে অবস্থান করছিল। এখন তারা সচিবালয় অভিমুখে এবং আমরা দেখছি একদিকে পুলিশেরও কিন্তু কঠোর অবস্থান রয়েছে এবং কোনোভাবেই যেন তারা সচিবালয়ের সামনে যেতে না পারে সেজন্য তাদের পুলিশের পক্ষ থেকে আমরা দেখছি যে কিন্তু কঠোরভাবে তারা অবস্থান করছে এই প্রেস ক্লাব বা সচিবালয় ঘিরে। কিন্তু দর্শক, এ ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ খবর।
আমরা বাংলাদেশে 1772টি প্রতিবন্ধী স্কুল গড়ে উঠেছে 2019-এর নীতিমালা অনুযায়ী। সেই অনুযায়ী আমরা সরকারি সব রকমের শর্ত মেনে আমরা স্কুলগুলো রেজিস্ট্রেশন করেছি, স্কুলের শিক্ষা কার্যক্রম চলছে। কিন্তু আমাদেরকে এই অনুযায়ী আমাদেরকে অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। আমরা যথাযথ নিয়ম মেনে আমরা আবেদন করেছি এমপিও এবং স্বীকৃতির জন্য, কিন্তু সরকারের এই মন্ত্রণালয় আমাদের সাথে এতদিন প্রতারণা করে আমাদেরকে শুধুমাত্র ভোগের শিকার করেছে, কিন্তু আমাদের এই দাবি আজ পর্যন্ত বাস্তবায়ন করে নাই। সেই জন্য আমরা আজকের এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা বাংলাদেশের প্রতিবন্ধী স্কুলের শিক্ষক কর্মচারীরা মিলে এই আমরা আন্দোলনে নেমেছি, যাতে কিনা আমাদের স্কুলগুলো এমপি এবং স্বীকৃতি দিয়া এই দেশের প্রতিবন্ধী অসহায় অক্ষম এই শিশুদের যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি।
এইভাবে কতদিন আন্দোলন চলবে?
এভাবে আন্দোলন চলবে যতদিন না আমাদের দাবি তারা না মেনে নিবে, যতদিন না এমপি এবং স্বীকৃতি না দিবে অতদিন আমাদের আন্দোলন চলবে। 23তম আন্দোলন এই 8 দিন পর্যন্ত এখানে মাঠে।
8 দিন, 8 দিন।
হ্যাঁ, এখন আমরা সচিবালয় অভিমুখে পদযাত্রা নিয়ে যাচ্ছি। আমাদের প্রতিবাদ মিছিল হাঙ্গামায় অংশগ্রহণ করব না, আমাদের কর্মসূচির মধ্যে বিশৃঙ্খলার কোনো অংশ নাই।